তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বলছিলাম এটা চট্টগ্রাম হিল ভিউ পার্ক থেকে চমৎকার একটা ভিউ। এখানে আসলে আপনার কিছুক্ষণ পরে পরে বসার জায়গা আছে এবং খুব নিরিবিলি জায়গা। এখানে আপনি হাঁটলে খুবই ভালো লাগবে এবং অন্যান্য পার্কের তুলনায় এখানে একটু গাছপালা বেশি আছে। আর এখানে সবচেয়ে একটা বিষয় ভালো লাগলো, খুব নিরিবিলি। আপনি এখানে আসলে একটু নিরিবিলি পরিবেশটা পাবেন, যার জন্য আপনার আরো ভালো লাগাটা একটু বেশি বেড়ে যাবে। আমার এখানে সবচেয়ে একটা বিষয় বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে যেটা অন্য অন্য পার্কে খুব কমই থাকে। আর এই পার্কটা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, এই জন্য এখানে দেখেন যে এখানে ঘনিষ্ঠভাবে মেলামেশাও দৃষ্টিকটু অন্তরঙ্গ নিষিদ্ধ। তো এটা কিন্তু আসলে অন্য অন্য পার্কে খুব কম দেখা যায়, যেটা এখানে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এবং এক কথায় বলাই যায় যে একটা পরিবেশ বান্ধব একটা পার্ক। এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে আপনার। যেমন আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে চট্টগ্রাম ডিসি পার্কে আপনি যদি যান, ওখানে কিছু কিছু সাইড আছে যে ওখানে ছেলেমেয়েরা যেভাবে বসে থাকে, অবশ্যই বিষয়টা আপনার ভালো লাগবে না, বেশি খারাপ লাগবে। কারণ আপনি আপনার পরিবার পরিজন নিয়ে ওখানে যাবেন, আপনার সাথে আপনার স্ত্রী সন্তান থাকবে। যখন আপনি এরকমের অন্তরঙ্গ অবস্থা ওখানে দেখবেন ছেলেমেয়েরা একসাথে বসে কথা বলতেছে, তখন আপনার বিষয়টা খুবই খারাপ লাগবে। এবং যেহেতু আপনার সাথে আপনার ফ্যামিলির অন্যান্য ব্যক্তিরা থাকবে, তো তখন তো অবশ্যই এটা একটা লজ্জার ব্যাপার। কিন্তু এই বিষয়টা এখানে একদমই নাই। এখানে এই জায়গার পরিবেশটা আমার থেকে খুব ভালো লাগছে।